হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি চলে আসলাম অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখতে গেমে ঢুকে দেখি স্কারের ইভেন্ট এসেছে। এই ইভেন্টে আমি আজকে স্পিন মারবো। 40টা টোকন রয়েছে আমার কাছে। এই টোকনগুলো ভাউচার দিয়ে আমি দেখি একটা গান পাই কিনা। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা জানি না কি পাবো কিনা। চলো এবার আমরা এখান থেকে সবকিছু ডাউনলোড দিয়ে এখন আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি। ক্যারেক্টারটা চেঞ্জ করে ডাইরেক্ট ইভেন্টে দেখা হচ্ছে।
খালি চতুর্ভুজের ক্যারেক্টার নিয়ে আমি কিন্তু আয়া বলছি। চতুর্ভুজের ক্যারেক্টার নিয়ে আমি এবার স্পিন মারবো, জানি না পাই কিনা। আমার কাছে 40টা কার্ড আছে, প্রথমে 10টা স্পিন মেরে দিছি, জানি না কি দেয়। আল্লাহ আল্লাহ করে যদি গেরিনা একটা ভালো জিনিস দেয় তাহলে তো ভালোই হতো। গেরিনা মনে হয় দিব না এই 10টা দিয়ে। প্রথম 10টা ফাও মারলাম, কিছু পেলাম না। আবার এখন 10টা মারলাম, কি আছে আছে 10টা মাইরে দিছি, এখন তো কিছুই পেলাম না। 10টাতে মাত্র দেখো মাত্র কয়টা টোকন দিছে ভাই, 39টা টোকন, 39টা টোকন হচ্ছে। এই আরো স্পিন মেরে দিলাম ফটাফট 10টা, আর মাত্র 10টা টোকেন আছে। আমি যদি না পাই আমি বাস মারা খাবো সারা। আর আমার ব্যাকগ্রাউন্ডে যেই নয়েজগুলো আইতেছে এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি কিন্তু খেলার মাঠে বয়ে বয়ে ভয়েস দিতেছি। আর 10টা এখন স্পিন মেরে দিলাম আল্লাহ আল্লাহ করে, জানি মনে হয় কিছু দিছে, দিতে পারে। যদি কংগ্রাচুলেশন মেরে দেয় তাহলে তো ভালোই হবো, না হলে তো বাস মারা সারা হয়ে যাবো। আরে ভাই কিচ্ছু দেয় নাই ভাই, এই আমার কার্ডগুলো সব শেষ, মাত্র 73টা টোকন দিছে 40টাই দিয়ে ভাই, আমি তো কিছুই নিতে পারবো না। আরে ভাই সব টোকেনের দাম বেশি, সব গানের দাম বেশি ভাই। দেখতে চ্যানেলে যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।